পিতা ফিরিলেন বাড়ি, রাঙা চুড়ি রাঙা শাড়ি আনিলেন মেয়েটির তরে। সেই চুড়ি পরি হাতে সে আজ আমোদে মাতে, দেখায় বেড়ায় ঘরে ঘরে। সানাই শুনিয়া কানে পূজার মণ্ডপ পানে ছুটে যেতে পড়িল ধুলায়। ভাঙিয়া কাচের চুড়ি একেবারে হলো গুড়ি, ক্ষতি তার ক্ষতেরে ভুলায়। ভাঙা চুড়ি বারবার জোড়া দেয়, হাহাকার করে পথে লুটিয়া লুটিয়া। পিতা আসি তুলে বুকে বলে চুমা দিয়ে মুখে, গেছে যাক ভারী এর দাম। থামে না কো কোনো মতে, তবু খুকি শুয়ে পথে ফুপে ফুপে কাঁদে অবিরাম। ব্যথা কি বুঝিবে তারা, সব জিনিসের যারা দাম কষে টাকায় আনায়। দরদের ধন হেন যত তুচ্ছ হোক কেন, মিলিবে কি রূপায় সোনায়? সমগ্র বালিকা প্রাণ চুড়ি সমেত খান খান, বলো কে বা দিবে দাম তার? এমন পূজার দিনে সেই রাঙা চুড়ি বিনে তার যে ভুবন আধার।